জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশজুড়ে চলছে আলাপ আলোচনা, আর এরই মধ্যে সম্প্রতি জেলা আইনজীবী সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু আইনজীবী সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। তো এসব জেলার কোনো কোনো জেলায় আওয়ামী লীগের প্যানেল জয়ী হয়েছে, আবার কোনো কোনো জেলায় বিএনপি জামায়াত জোট প্যানেল জয়ী হয়েছে এবং কিছু জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। তাছাড়া কিছু জেলায় আবার নির্বাচন স্থগিত করা হয়েছে। আবার কিছু কিছু জেলা রয়েছে যেগুলো নির্বাচন এখনও হয়নি, কিছুদিন পরে হবে। আজকের ভিডিওটিতে যেসব জেলায় আইনজীবী সমিতি নির্বাচন হয়েছে, অর্থাৎ এ পর্যন্ত একত্রিশ জেলা নির্বাচন হয়েছে, এই একত্রিশটি জেলা নির্বাচনের তথ্যই তুলে ধরব। তো বন্ধুরা, সম্প্রতি ঘটে যাওয়া জেলা আইনজীবী সমিতি নির্বাচনগুলোতে কোন দল এগিয়ে রয়েছে এবং কোন দল কতগুলো জেলাতে জয়লাভ করেছে তাই জানাবো আজকের এই ভিডিওটিতে। তাছাড়া আরও জানাবো কোন কোন জেলায় নির্বাচন স্থগিত করা হয়েছে সে সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো প্রথমে জানিয়ে দেই যেসব জেলাতে আইনজীবী সমিতি নির্বাচন স্থগিত করা হয়েছে সে সম্পর্কে। এ পর্যন্ত চারটি জেলায় নির্বাচন স্থগিত করা হয়েছে। সেগুলো হচ্ছে মৌলভীবাজার জেলায় নির্বাচন স্থগিত করা হয়েছে এবং চট্টগ্রাম জেলাতেও নির্বাচন স্থগিত করা হয়েছে। খুলনা জেলা নির্বাচনও স্থগিত করা আছে। এছাড়া পিরোজপুর জেলা নির্বাচনও স্থগিত করা হয়েছে। তো মূলত মৌলভীবাজার, চট্টগ্রাম, খুলনা ও পিরোজপুর এই চারটি জেলাতে আওয়ামী লীগ এবং বিএনপির জামায়াতপন্থী প্যানেলের যে পাল্টাপাল্টি, তাদের যে দাবি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা দাবি, যার কারণে কিন্তু এই চারটি জেলাতে নির্বাচন স্থগিত রাখতে হয়েছে। তো বন্ধুরা, এবার জানব বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে যেসব জেলায় সেসব জেলা সম্পর্কে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আসলে জয় পেয়েছে সম্পূর্ণ বিএনপি জামায়াতপন্থী প্যানেল। মূলত যেসব জেলা নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি সেই সব জেলাগুলোকে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় রেখেছি। এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পাওয়া জেলাগুলোর মধ্যে কয়েকটি জেলা রয়েছে যেগুলোতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলেও স্বতন্ত্র কিছু প্রার্থীরা তারা ওই জেলায় নির্বাচন করেছে। অর্থাৎ স্বতন্ত্র বা বিদ্রোহী কিছু প্রার্থী কিন্তু নির্বাচন করলেও আসলে বিএনপি জামায়াতপন্থী প্যানেলের সাথে তারা কেউই পেরে ওঠেনি। যেহেতু আওয়ামী লীগের মতো কোনো দল যদি নির্বাচন বয়কট করে, সেক্ষেত্রে বিএনপির বিদ্রোহী বা স্বতন্ত্র কারো পক্ষে আসলে এই জয় পাওয়াটা সম্ভব নয়। তাই ওইসব জেলায় তথাকথিত একটা নির্বাচন হয়তো হয়েছে, তাই আমরা এটাকে ধরে নিচ্ছি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত জেলা।
তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই পর্যন্ত একত্রিশটি জেলার মধ্যে চোদ্দটি জেলায় বিএনপি জামায়াতপন্থী প্যানেল জয় পেয়েছে। এই চোদ্দটি জেলাগুলো হল সিরাজগঞ্জ জেলা, বগুড়া জেলা, নাটোর জেলা, বরিশাল জেলা, ভোলা জেলা, চাঁদপুর জেলা, মুন্সিগঞ্জ জেলা, যশোর জেলা, জয়পুরহাট জেলা, চুয়াডাঙ্গা জেলা, শরীয়তপুর জেলা, নেত্রকোনা জেলা, টাঙ্গাইল জেলা এবং খাগড়াছড়ি জেলা। তো এই চোদ্দটি জেলা যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপি জামায়াতপন্থী প্যানেল বিজয়ী হয়েছে। তো বন্ধুরা, এবার জানব আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কিছু জেলায় বিএনপি ও কিছু জেলায় আওয়ামী লীগ জয় পেয়েছে, সেসব জেলা সম্পর্কে। আরেকটি কথা আপনাদের জানিয়ে দেই, আইনজীবী সমিতি নির্বাচনে বিএনপি জামায়াতপন্থী জোট প্যানেল, যেটাকে বলা হয় ঐক্য পরিষদ, আর আওয়ামী লীগের যে প্যানেল সেটাকে বলে বঙ্গবন্ধু আইনজীবী প্যানেল। আওয়ামী লীগের বঙ্গবন্ধু আইনজীবী প্যানেল যেসব জেলায় জয় পেয়েছে জেলাগুলো হচ্ছে মাদারীপুর জেলায়। মাদারীপুর জেলার পনেরোটি পদের মধ্যে পনেরোটিতে কিন্তু আওয়ামী লীগপন্থীরা জয়ী হয়েছে। এরপর হচ্ছে সুনামগঞ্জ জেলা, এখানেও আওয়ামী লীগ কিন্তু বিপুল ভোটে জয়লাভ করেছে। সিলেটেও একই অবস্থা, সিলেটেও কিন্তু আওয়ামী লীগের অধিকাংশ বলতে প্রায় নব্বই ভাগ পদে আওয়ামী লীগের প্রার্থীরা জয় পেয়েছে। তারপর ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও নিরঙ্কুশ জয় পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এরপর সাতক্ষীরা জেলাতেও জয় পেয়েছে আওয়ামী লীগ, যদিও সাতক্ষীরা জেলাতে বলা হয়ে থাকে আওয়ামী লীগের সমর্থন কম, কিন্তু এবার সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতি নির্বাচনেও আওয়ামী লীগের বঙ্গবন্ধু আইনজীবী প্যানেলটি জয়লাভ করেছে। তারপর যে জেলাগুলোতে জয় পেয়েছে সেটা হচ্ছে রংপুর জেলায়। রংপুর জেলায় আওয়ামী লীগ জয় পেয়েছে, তবে রংপুর জেলায় যে জয়টি পেয়েছে সেটা হচ্ছে সভাপতি পদে। তবে সাধারণ সম্পাদক পদে আবার জয় পেয়েছে বিএনপি। যেহেতু আওয়ামী লীগ সভাপতির পদে জয় পেয়েছে, সেহেতু রংপুর জেলাকেও ধরা যায় যে এখানে আওয়ামী লীগের জয় হয়েছে। তারপরে সাত নম্বরে যে জেলা সেটা হচ্ছে মাগুরা জেলা। মাগুরা জেলাতেও একই অবস্থা। মাগুরা জেলাতেও সভাপতি নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের, অন্যদিকে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে বিএনপির। তাই মাগুরা জেলার ক্ষেত্রেও একই কথা বলা যায় যে এখানেও আওয়ামী লীগের জয় হয়েছে। অন্যদিকে আট নম্বরে যে জেলায় জয় পেয়েছে আওয়ামী লীগ সেটা হচ্ছে বান্দরবান জেলাতে। বান্দরবান জেলাতে আসলে একটি অদ্ভুত ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপিপন্থী যে প্যানেল রয়েছে তাদের মধ্যে সমান সমান ভোট তারা পেয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের সভাপতি পদে যিনি যত ভোট পেয়েছে বিএনপিও তত ভোট পেয়েছে। যার কারণে কি হয়েছে সেটা হচ্ছে ছয় মাস আওয়ামী লীগের প্রার্থী সভাপতি থাকবে এবং ছয় মাস বিএনপি জামায়াত প্যানেলের প্রার্থী সভাপতি থাকবে। এ কারণে বলা যায় বান্দরবান জেলাতে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
তো সে হিসাবে আমরা বলতে পারি যে আওয়ামী লীগ পাঁচটি জেলাতে নিরঙ্কুশ জয় পেয়েছে। সভাপতি, সাধারণ সম্পাদক থেকে শুরু করে পূর্ণ প্যানেলে পাঁচটি জেলাতে একেবারেই জয় পেয়েছে এবং রংপুর, মাগুরা আর বান্দরবান এই তিনটি জেলাতে তারা শুধুমাত্র সভাপতির পদটা পেয়েছে। অন্যদিকে যদি আমরা বিএনপির ক্ষেত্রে দেখি, তাহলে বিএনপি যেসব জেলা নির্বাচন করে জয়ী হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে নোয়াখালী জেলা। নোয়াখালী জেলাতে বিএনপি চোদ্দটি পদের মধ্যে দশটি পদে জয়ী হয়েছে। অন্যদিকে চারটি পদে আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছে। তবে সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইটি বিএনপির প্রার্থীরা জয়ী হয়েছে। অন্যদিকে নড়াইল জেলাতেও নির্বাচন হয়েছে এবং সেখানে বিএনপির জামায়াতপন্থী প্যানেলটি জয়ী হয়েছে। এদিকে ফেনী জেলাতেও একই অবস্থা। ফেনী জেলাতেও বিএনপি নিরঙ্কুশ জয় পেয়েছে। নীলফামারী জেলাতেও একই অবস্থা। নীলফামারী জেলাতে বিএনপির জামায়াত সমর্থিত প্যানেলটি জয়ী হয়েছে। নওগাঁ জেলাতেও একই অবস্থা। নওগাঁ জেলাতেও আওয়ামী লীগ বিএনপির মধ্যে নির্বাচন হয়েছে, কিন্তু সেখানেও আওয়ামী লীগ ভালো করতে পারেনি। তো এই পাঁচটি জেলা নোয়াখালী, নড়াইল, ফেনী, নীলফামারী, নওগাঁ জেলায় বিএনপি আওয়ামী লীগকে হারিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগকে হারিয়ে বিএনপির প্রার্থীরা পাঁচটি জেলায় জয় পেয়েছে। এ হিসাবে দেখা যাচ্ছে আওয়ামী লীগের প্রার্থীরাই জেলা আইনজীবী সমিতি নির্বাচনে বেশি জয়ী হয়েছে। তো বন্ধুরা, জেলা আইনজীবী সমিতি নির্বাচনে আপনার মন্তব্য কি কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।